নমস্কার বন্ধুরা, আমি চন্দনা ইজি কুকিং থেকে বলছি। আজকের আমি রসালো খাজা বানাবো। রসালো খাজা বানাতে দেখো আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, আর আমি 4 চামচ ঘি নিয়েছি। এতটুকু উপকরণ দিয়ে আজকের আমি রসালো খাজাটা বানাবো। এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতরে আমি এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটা আমি একটু জল দিয়ে মেখে নেবো। আর এখানে আমি 4 বাটি ঘি নিয়েছি, ঘিটাতে একটু আমি ময়দা দিয়ে এটাও মাখবো। এখানে কিন্তু আমি কোনো তেল বা নুন কিছুই দিচ্ছি না, এখানে আমি শুধু জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে একটু ডো বানিয়ে নেবো। আর এটা বেশি নরমও হবে না, বেশি শক্ত হবে না, খুব ভালো করে মেখে নেবো। এখানে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে মাখতে হবে। এটা দেখো খুব ভালো করে আমি মেখে নিয়েছি, আর এটা এরকমই থাকবে। এটা আমি আরও 10 মিনিট 15 মিনিট আমি রেখে দেবো। 10-15 মিনিট রেখে দিলে খুব ভালো হবে। তো এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে বাটিতে আমি একটু ঘি নিয়েছি, দেখো এই ঘিটা 4 চামচ ঘি আছে এখানে। এখানে আমি একটু ময়দা দিয়ে দেবো, 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পাতলা করে খুব ভালো করে একটুখানি এটাকে আমি এখানে ময়দা আর ঘি আমি একটু পাতলা করে দেখো গলিয়ে নিয়েছি। এটা আমার লাগবে একটু, তো এটা আমি একটু রেখে দিচ্ছি। ততক্ষণ আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি শিরাটাকে বানিয়ে নেবো। তার জন্য আমি এক বাটি চিনিও দিয়ে দিয়েছি আর এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি শিরাটাকে বানিয়ে নিচ্ছি। এখানে দেখো শিরাটা ফুটে গেছে, আর আমি এখানে একটুখানি সামান্য একটু কেশরি পাউডার দিয়ে দিলাম। এই কেশরি পাউডার দিলে একটু সুন্দর কালারটা হয়, একটু হালকা করে দিলাম কালারটা। একটু কেশরি পাউডার আমি দিয়ে দিয়েছি কালারটার জন্য। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে আমি 15 মিনিট পরেও চলেও এসেছি। আর এগুলো আমি একটু ছোট ছোট করে দেখো কেটে নেবো। প্রথমে একটু ছোটো ছোটো কুচিয়ে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নেবো। নিয়ে তারপরে আমি দুবার তিনবার এরকম করে নিয়ে তারপরে দলা পাকিয়ে নেবো। এখানে সবগুলো আমি কেটে নিয়েছি। আবারও আমি একটা বল পাকিয়ে নেবো, আর একবার ছোটো ছোটো করে কেটে নেবো। এটা দুবার করে নেবো, নিয়ে তারপরে একটু বেলে নেবো। এইগুলো সবগুলো এরকম করে একটু দলা পাকিয়ে নেবো এবার ভালো করে। এখানে এরকম ছোটো ছোটো আমি রুটির মতন একটা করে আমি দলা পাকিয়ে নিচ্ছি। একটা একটা দলা পাকিয়ে নেবো রুটির মতন, পুরো রুটির সাইজেরই আমি করে নিচ্ছি দলাগুলো। এখানে হালকা করে আমি একটু ময়দা লাগিয়ে নিচ্ছি, নিয়ে আমি সবগুলো বেলে নেবো। পাতলা করে বেলে নেবো, খুব পাতলা করে বেলতে হবে।
এখানে দেখো কতখানি পাতলা করেছি, বুঝতে পারছো দেখে যে এরকম পাতলা পাতলা করে আমি বেলে নেবো। আর একটু উপরে একটু আমি ময়দা ছড়িয়ে দিয়ে এর উপরে আরেকটা রাখবো। আর এগুলো সবগুলো আমি একইভাবে পাতলা করে করে বেলে নেবো। এখানে আমি সবগুলো বেলে নিয়েছি, দেখো 6টা রুটি আমি সব বেলে নিয়েছি। এবারে আমি একটু ঘি লাগিয়ে নেবো। দেখো এখানে ঘি আর ময়দাটা যেটা আমি রেখেছিলাম ব্যাটারটা বানিয়ে, তো এবার ঘিটা দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেবো পুরোটা। এটা না থাকলে আপনারা হাত দিয়ে মানে আর চামচ দিয়েও করা যাবে। খুব ভালো করে লাগিয়ে নেবো। এখানে দেখো খুব ভালো করে আমি লাগিয়েও নিয়েছি। আর এবার আমি একটা একটা করে এর উপরে দিয়ে দেবো, দিয়ে আবারও ঘি বিরাজটা করে নেবো। আমি আবারও একটা দিয়ে নিচ্ছি। খুব ভালো করে সেট করে দিতে হবে। পরপর সবগুলো এরকম ঘি লাগিয়ে নিতে হবে। এখানে সবগুলো আমি ঘিয়ের বিরাজটা করে নিয়েছি। আর একটু ভিতর দেখো সাইডগুলো একটু চেপে দিয়ে দিচ্ছি, আর সাইডে একটু চাপতে হবে। আর এবারে আমি একদম খুব ভালো করে একটা গুলটি পাকিয়ে নিচ্ছি। দেখো দোলা পাকিয়ে নিচ্ছি, যেন মানে কোনো জায়গায় ফাঁকা না থাকলে হবে। এখানে দেখো চাপলে একটু লম্বা হয়ে যাবে, লম্বা করে একটু আমি নিয়ে নিচ্ছি। এখানে একটা ছুরি আমি নিয়ে নিয়েছি, আর এই ছোট ছোট করে কেটে নেবো পিস পিস করে। এখানে দেখো কত সুন্দর একটা লেয়ার হয়েছে। আর এরকম করে আমি একটু একটু করে ঘুরিয়ে নেবো, নিয়ে চেপে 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 নিয়ে নেবো, নিয়ে তারপর আমি ছোটো ছোটো করে বেলে নেবো। একটু ধারগুলো আমি চেপে নেবো, দেখো এরকম করে নিয়ে নিতে হবে। নিয়ে এটা বেললে কিন্তু খুব সুন্দর হবে।
এখানে আমি দুটো রেখে দিয়েছিলাম, সেই দুটো আমি ছুরি দিয়ে কেটে নেবো পিস পিস করে। দেখো এই দুটো লম্বা করে কেটে নিচ্ছি আমি। এখানে মধ্যিখানেতে দেখো আমি একটু গুলিয়ে নিয়ে নিচ্ছি, এটা করলেও হবে। এটাকে আমি তলায় দিয়ে দিচ্ছি ভেজে। দেখো এটাও কত সুন্দর হবে, এরকমও হবে, এটাও হবে। এখানে দেখো সবগুলো আমি করে নিয়েছি। এবার আমি বেলে নেবো। এটা বেশি চাপ দেবো না, আমি অল্প অল্প করে দেখো বেলে নিচ্ছি। এরকমই থাকবে। সবগুলো এইভাবেই বেলে নেবো। এখানে দেখো খাজাগুলো আমি সবগুলো বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেবো। এখানে কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে আমি ভেজে নেবো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে দিয়ে দেবো। দেখো সবগুলো এইভাবে ভেজে নেবো। আর এখানে কিন্তু বেশি লাল করা যাবে না, একটু হালকা সাদা থাকতে থাকতে তুলে নিতে হবে। এখানে ভাজা আমার হয়ে গেছে। দেখো এরকমভাবে আমি ভেজে নেবো। আর সবগুলো এরকমভাবেই ভাজবো, বেশি লাল করবো না, এটা বেশি লাল করা যাবে না, তো সাদা সাদা থাকবে একটু। এটাকে গ্যাসটা কমিয়ে একটু ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। আর এখানে একটু লাল করছি না, আমি এরকমই ভেজে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু মুচমুচে পুরো রসালো খাজা। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সবগুলোই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর সবগুলো ভাজাও আমার হয়ে গেছে। দেখো এবার আমি রসে ফেলে দেবো। এগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমি শিরাটা আবারও বসিয়ে দিয়েছি, একটু গরম করে নেবো আমি। আর গরম করে নিয়ে আমি সঙ্গে সঙ্গে তুলে নেবো, চুপিয়ে বেশিক্ষণ রাখবো না, জাস্ট নেড়ে চেড়ে আমি তুলে নেবো, তাইতে অনেক রস ঢুকে যাবে ভিতরে।
এতটুকু গরম করে নিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখানে রসটা আমি গরম করে নিয়ে চলে এসেছি, আর আমি একটু একটু করে ডুবিয়ে তুলে নেবো। এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে নরম হয়ে যাবে, শক্ত হবে না, মচমচে হবে না। তো এখানে দিয়ে মাত্র সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। এখানে দেখো সবগুলো আমি রসের থেকে তুলে নিয়েছি। এখানে দেখো রসালো খাজাগুলো আমার হয়ে গেছে, আর আমি একটাও দেখাচ্ছি, দেখো কত সুন্দর পুরো ভিতর পর্যন্ত রস আর পুরো মুচমুচে একদম। সবগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর পুরো শক্ত হয়েছে, মুচমুচে একদম। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেল প্লিজ বন্ধুরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন রেসিপি আপনাদের দেখাবো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার।